আসসালামু আলাইকুম। আমার পিছনে কিন্তু অনেক সুন্দর দৃশ্য। যারা সৌদি আরব আইতে চাও, আমার একটা কথা শুনিয়া যাও, তাড়াতাড়ি হইতাছি, কারণ ভিডিও বেশি লাম্বা হইলে মানুষের শুনতে চায় না। সৌদি আরব যারা আইতে চাইতেছো, দেখো দালালের মাধ্যমে জীবন আইও না। আমি পাসপোর্ট করছিলাম 1.5 বছর পর, মানে এক দালালে পাইছে লাগল, পাইয়া আমার কাছ থেকে নিছে পাসপোর্ট, নেয়া কইছে 1700 রিয়াল বেতন, মালিকানা কোম্পানি, খাওয়া নিজের কোম্পানি, কোম্পানির রুম, এইভাবে হইয়া আনছে। আইনা দেখি সাপ্লাই কোম্পানির মধ্যে ফেলাইছে এবং বেতন মারতে দেয় 900 টাকা, 900 রিয়াল, 900 টাকা না, 900 রিয়াল। আর কোনো সুযোগ সুবিধা নাই, ওয়াইফাই টয়ফাই দেয় না, নিজের এমবি দিয়ে কিনন লাগে। এবং আমারে ভিসাটা পর্যন্ত লাগাই দিছে না এখন পর্যন্ত। আমি আনলিগেল আছি, আজকে আইছি 5-6 মাস হয়ে যাইতেছি। আমি আইছি ফেব্রুয়ারির 5 তারিখ, আজকে হইল জুন মাসের 25 তারিখ। তো এই অবস্থায় আছি, দেখো কেউ ই ভুল করো না, সৌদি আরব আইও না, সৌদি আরব না, যে কোনো কান্ট্রির মাঝে দালাল ধরে যাইও না, মরো না, একমাত্র ইউরোপ কান্ট্রি ছাড়া। ইউরোপ কান্ট্রির খবর আমি জানি না, হইতে পারি না। তবে মিডল ইস্ট যত হানো আছে সবাই একই তাল, মানে দালালে নিয়ে এইভাবে 2 মাস 3 মাস বইয়া রাখবো, কোনো হামের বংশও দিত না। আর দালালে আরও হাজ্জা মাজ্জা করবো, দালালে আরও হাজ্জা মাজ্জা করবো, কোনো হাজ কাম দিত না। পরে দিয়া ফস্তাইবা বাড়ি বা মানুষে হান্দা হান্দি করবো। আর এই যে অতলা টেকা দে ঋণ হইরা আইছো, এই ঋণের বোঝা বইতেই পায় পরে। এই ঋণ কেমনে তুলবা? এই যে আমারে 900 টাকা বেতন দেয়, <clears throat> 900 Real, 900 Real বেতন দিলে 300 টাকা খাওয়ানোর মাঝে তে আর কত থাকে? তো এই যে 5 লাখ টাকা কইয়া দেয়, 4.5 লাখ দালালরে দিছি আর 50,000 হইব খরচ মরচ গেছে। এই যে 5 লাখ টাকা দিয়ে গেছে, এই 5 লাখ টাকা কেমনে বার হইতো? তো এই বিষয়টা একটু খেয়াল হইরা সৌদি আরব আইলে আইয়ন, আগে হিসাব কিতাব মিলাইয়ন লাভ লসের, তারপরে সৌদি আরব আইবেন।